আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের ট্রেন রিক্রুট কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জুন দু হাজার পঁচিশ সালের প্রকাশ পেয়েছে, যেটার আবেদন শুরু হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আপনাদের যাদের জন্ম তারিখ চব্বিশে জুলাই দু হাজার পাঁচ থেকে চব্বিশে জুলাই দু হাজার সাতের ভেতরে, তারাই কিন্তু এই কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দিব যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকার প্রয়োজন পড়বে এবং আরও যে সকল খুঁটিনাটি বিষয় রয়েছে সেগুলো। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন এরকম চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করা যাক। প্রথমেই যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন শুরু পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ হয়ে যাবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের ভেতরে। প্রথমে বলা হয়েছে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেইন রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হবে। আমি ডেসক্রিপশন বক্সে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন যে আপনার জেলার জন্য কয়টি পদ ফাঁকা রেখেছে এবার। এরপর হচ্ছে প্রার্থীর যোগ্যতা, বয়স সীমার কথা বলা হয়েছে আঠারো থেকে বিশ বছরের মধ্যে লাগবে। বলছে যে যে সকল প্রার্থীর বয়স চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে, অর্থাৎ আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে, তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। অর্থাৎ আপনাদের যাদের জন্ম তারিখ চব্বিশে জুলাই দু হাজার পাঁচ থেকে চব্বিশে জুলাই দু হাজার সাতের ভেতরে, তারাই হচ্ছে পুলিশ কনস্টেবলের এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সেখানে আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কমপক্ষে টু পয়েন্ট ফাইভের উপরে পেয়ে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেয়ে আপনাকে এসএসসি পাশ করতে হবে, তাহলে আপনি কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে জাতীয়তা, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত থাকতে হবে, কোনো প্রকার তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা কিন্তু গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে শারীরিক মাপ, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বলা হয়েছে মেধা কোটায়, অর্থাৎ যারা সাধারণ প্রার্থী রয়েছে তাদের উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান রয়েছেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী রয়েছেন তাদের জন্য প্রয়োজন পড়বে পাঁচ ফুট চার ইঞ্চির। বলা হয়েছে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ কোটায় আবেদন করবেন তাদের প্রয়োজন পড়বে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বিভিন্ন কোটায় যারা আবেদন করবেন তাদের প্রয়োজন পড়বে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ বলা হয়েছে যারা সাধারণ কোটায় এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চির প্রয়োজন পড়বে। যারা মুক্তিযুদ্ধ কোটায় এবং বীরাঙ্গনা কোটায় আবেদন করবেন তাদের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চির প্রয়োজন পড়বে।
ওজনের কথা বলা হয়েছে, ওজনটা আপনার বয়স এবং আপনার যে উচ্চতা সেটা অনুযায়ী তারা নিবে। আপনারা যদি চান যে আপনার ওজনটা কত হতে হবে আপনার উচ্চতা অনুযায়ী, সে সেই নিয়ে আমি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। তবে আপনারা কে কে দেখতে চান সেই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। এরপর বলা হয়েছে দৃষ্টিশক্তি ছয় ছয় লাগবে, অর্থাৎ কোনো ধরনের ত্রুটি থাকা যাবে না। এরপর বলা হয়েছে অনলাইনে আবেদনের নিয়মাবলী। আপনাকে প্রথম ধাপে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আপনার যেই সকল তথ্য রয়েছে, আপনার উচ্চতা, আপনার জেলার নাম, আপনার স্থায়ী ঠিকানা, আপনার বাবা মায়ের নাম, এনআইডি কার্ডের ছবি, সব কিছুই এখানে দিতে হবে। এবং আপনার যেই ছবি বলা হয়েছে রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল, স্বাক্ষরের প্রয়োজন পড়বে তিনশো গুণন আশি পিক্সেলের, এগুলো দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনের পরে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে পরে টেলিটক প্রিপেড সিম দিয়ে চল্লিশ টাকা দিয়ে আপনার যে আবেদনটা সেটা কনফার্ম করতে হবে। কিভাবে টাকা পেমেন্ট করবেন সেখানে এই দ্বিতীয় ধাপে বলা দেওয়া হয়েছে। আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এর থেকেও বেশি ভালো হবে আপনি যদি কোনো একজন দক্ষ কম্পিউটার ব্যবহারকারীর কাছে গিয়ে এই আবেদনটা করেন, কারণ একটু ভুল গেলেই আপনার কিন্তু চাকরি নাও হতে পারে। তাই সাজেস্ট থাকবে আপনারা যেন কোনো একজন দক্ষ কম্পিউটারের কাছে গিয়ে এই আবেদনটা করেন। তো কিভাবে কিভাবে আবেদনের পদ্ধতি এবং কিভাবে কিভাবে নিবে এবং আবেদনের পরে মাঠে কী কী কাগজপত্র লাগবে সে সকল সম্পর্কে একটা ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব। এই ভিডিওতে আমি শুধু আপনাদের জানিয়ে দিলাম যে কি কি শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কীরকম এবং আবেদন করতে কি কি কাগজপত্র এবং কত টাকার প্রয়োজন পড়বে সে সকল বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি সম্পর্কে আরও যদি কোনো কিছু জানার থাকে আপনার অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।